আজ আমি আপনাদের পটল ভর্তা বানিয়ে দেখাবো। পটল ভর্তা বানানোর জন্য এখানে পটল নিয়েছি, এটাকে খোসাটা ছাড়িয়ে কেটে নেব। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এখানে নিয়েছি রসুন আর কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি ধনে পাতা কুচি। পটলটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর এরকম উপরের খোসাটা খালি বাদ দিয়েছি, সবুজ অংশটা। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে দিয়েছি। এরপরে এই পটলগুলো একটু সেদ্ধ করে নেব। এর মধ্যে একটু সামান্য পরিমাণে নুন দিয়ে দেব আর হালকা একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। একটু সেদ্ধ করে নেব, ঢাকা দিয়ে দেব। একটু এরকম করে মিশিয়ে ঢাকা দিয়ে দেব। মিশিয়ে নিয়েছি, এরপর ঢাকাটা দিয়ে দিলাম, একটু সেদ্ধ করে নেব। ঢাকাটা খুলে দেখে নেব পটলটা সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দেব, ঠান্ডা করে নেব পটলটাকে। পটলগুলো এবার জল থেকে তুলে নেব, জলটা ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। এবার ঠান্ডা করে নেব। পটলগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং জারে পটলগুলোকে নিয়ে নেব, একটু ঘুরিয়ে নেব। আপনারা চাইলে শিল পাটাতেও বেটে নিতে পারেন। আমি বেটে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব সর্ষের তেল। আমি এই ভর্তাটা সর্ষের তেলেই বানাবো। সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নের মধ্যে দেব তিনটে শুকনো লঙ্কা আর কালো জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। রসুনটা আমি কুচি করে নিয়েছিলাম, রসুনটা ফার্স্টে দিয়ে দেব। রসুনটা একটু ভেজে নেব।
রসুনটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো আমি। পেঁয়াজটাকেও ভেজে নেব। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেব। সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, সেই বুঝে নুন দিতে হবে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো সামান্য পরিমাণে দিলাম, একটু সবুজ সবুজ থাকবে দেখতে, তার জন্য হলুদ গুঁড়োটা কমই দিলাম। এবার চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো এর মধ্যে, একটু নাড়িয়ে নেব। সব কিছু ভালো করে ভেজে নিয়েছি। এরপর এই পেস্টটা দিয়ে দেব। এবার গ্যাসটা ফুল করে নাড়াতে থাকবো, জলটা যতক্ষণ না শুকিয়ে যায় ততক্ষণ অবধি। বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিয়েছি, আরও এক কিছুক্ষণ নাড়াতে হবে। নাড়িয়ে নেব আমি। আমি যেরকম করে বানালাম সেরকম করে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়। পটল ভর্তা আমার রেডি হয়ে গেছে। এবার উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে একটু চিনি দিয়ে দেব। ব্যালেন্সটা ঠিক আনার জন্য একটু চিনি দিয়ে দেব। আবারও নাড়িয়ে নেব।
এবার গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। আমি নামিয়ে নিয়েছি। পটল ভর্তা আমার রেডি হয়ে গেছে। এটা ভাত, রুটি, লুচি, পরোটা সবের সঙ্গেই খাওয়া যায়। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।